দুর্গাপুজোর মতোই এবার আলোর উৎসব কালীপুজোতেও গরিব দুস্থদের মুখে হাসি ফোটাতে হাওড়ার ডোমজুড়ের নোনাকুণ্ডু জগন্নাথ গায়ত্রী ভবনে শ্রী সত্যসাই ফাউন্ডেশনের পক্ষ থেকে বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুই হাজার দুস্থদের হাতে তুলে দেওয়া হলো কালীপুজোর উপহার।
শুনুন, এই যে কাজটা হচ্ছে যে আমরা ষষ্ঠীর দিনকে যে আমরা বাচ্চাদের মানে দেড় হাজার আমরা যে বাচ্চাদের এক থেকে দুই থেকে বারো বছর পর্যন্ত আমরা দিয়েছিলাম বাচ্চাদের বা শিশু মেয়ে ছেলেদেরকে জামা কাপড় জামা প্যান্ট দিয়েছিলাম, সেটাও আমাদের লাওসের যে আমার ভাইয়েরা থাকে তাদের অর্থে আমরা দিয়েছিলাম। আর এটা প্রতি বছরই আমরা করে থাকি, মানে ওই লাওসের যে যে দু ভাই থাকে দেবজিৎ কোলে, অভিজিৎ কোলে, মা গায়ত্রী দেবী কোলে, তাদের অর্থে দিই। জানেন এই মানে বস্ত্র বিতরণ, বাচ্চাদের বস্ত্র বিতরণ বা ছেলেদের এই মায়েদের বস্ত্র বিতরণ দিয়ে শুধু নয়, এনারা প্রতিটা সময়ে আজকে আমার নোনাকুণ্ডু গ্রামটা দেখবেন একদম মানে লন্ডন, মানে লন্ডন বানানোর মতো ওরা বানিয়ে দিচ্ছে, লাইট দিয়ে দেখবেন কিভাবে এক নম্বর থেকে আসবেন নোনাকুণ্ডু।
ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই উত্তর ঝাঁপতা অঞ্চলের মধ্যে নোনাকুণ্ডু গ্রামের দুই ছেলে অভিজিৎ কোলে এবং দেবজিৎ কোলে, এরা দুজনে মানে এই দুজনেরই উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও প্রাক দীপাবলির মুহূর্তে মায়েদের জন্য বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছেন। প্রত্যেক বছরই উনি করে থাকেন এবং দুর্গাপুজোর আগে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য উনি বস্ত্র উপহারের অনুষ্ঠানও করে থাকেন। তো আমরা সত্যি কিন্তু এই উত্তর ঝাঁপতা পঞ্চায়েতের পক্ষ থেকে সত্যি ওনাদেরকে সাধুবাদ জানাই। ওনারা শুধুমাত্র এই দীপাবলির মুহূর্তে বা শারদীয়ার মুহূর্তে বাচ্চাদের বা মায়েদের বস্ত্র উপহারের শুধু নয়, বিভিন্ন ক্ষেত্রে আমাদের উত্তর ঝাঁপতা অঞ্চলের বিভিন্ন মানুষ তাদের সামাজিক প্রয়োজনে যদি কেউ বিপদে পড়ে বলুন বা হয়তো ধরুন কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য কোনো কন্যাদায়গ্রস্ত পিতা হতে পারে, কোনো মুমূর্ষু রোগীর ক্ষেত্রেও হতে পারে, ওনারা কিন্তু সর্বত্রই ওনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। আপনারা হয়তো দেখতে পাবেন আমাদের রাজাপুর এক নম্বর কাঠের পোল থেকে আরম্ভ করে আমাদের এদিকে চককদমতলা থেকে আরম্ভ করে ওনারা কিন্তু রাস্তার দুই পাশে স্ট্রিট লাইটের ব্যবস্থা করে দিয়েছেন। কারণ আমাদের রাজাপুর এক নম্বর পোল থেকে চককদমতলা থেকে নোনাকুণ্ডু আসতে অনেকটাই দীর্ঘ পথ, যেটা অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল। আমরা হয়তো পঞ্চায়েত থেকে দু একটা করতে পেরেছি লাইটের ব্যবস্থা, কিন্তু ওনারা কিন্তু সারিবদ্ধভাবে একভাবেই লাইট লাগিয়ে দিয়েছেন। এই ধরনের নানা উন্নয়নমূলক কাজেও কিন্তু ওনারা আমাদের পঞ্চায়েতকে যথেষ্ট পরিমাণে হেল্প করে থাকেন। এলাকাবাসীর যাতে ভালো হয় সেই চেষ্টা ওনারা কিন্তু সর্বত্র করে চলেছেন।